অজ্ঞাতবাস প্রায় শেষ। ঠিক তখনই কৌরবরা সুযোগ নিল। শকুনির পরামর্শে দুর্যোধন ভাবল, এটাই সঠিক সময়। পাণ্ডবরা নিশ্চয়ই বিরাট রাজ্যে লুকিয়ে আছে। কৌরব বাহিনী বিরাট রাজ্যের গরু লুট করতে আক্রমণ করল। রাজা বিরাট যুদ্ধে গেলেন, কিন্তু কৌরবদের শক্তির সামনে তার সেনা পিছিয়ে পড়ল। প্রাসাদে আতঙ্ক। রাজকুমার উত্তর যুদ্ধে যেতে চাইলেন, কিন্তু তিনি ছিলেন অনভিজ্ঞ। তখন বৃহন্নলা বললেন, আমি সারথি হব। যুদ্ধক্ষেত্রে পৌঁছে উত্তর ভয় পেয়ে পালাতে চাইলে বৃহন্নলা নিজের পরিচয় প্রকাশ করলেন। বটগাছের ডালে লুকোনো ছিল গান্ডীব ধনুক। অর্জুন তা হাতে নিলেন। একাই সমগ্র কৌরব বাহিনীর সামনে দাঁড়িয়ে গান্ডীব টানলেন। আকাশ অন্ধকার হয়ে গেল তীরের বৃষ্টিতে। ভীষ্ম, দ্রোণ, কৃপা, কর্ণ সবাই বিস্মিত। অর্জুন কাউকে হত্যা করলেন না, কিন্তু সবাইকে পরাজিত করলেন। কৌরব বাহিনী পালাতে বাধ্য হল। বিরাট রাজ্য রক্ষা পেল। অজ্ঞাতবাস সফল হল। রাজা বিরাট বুঝলেন, যারা তার রাজ্য রক্ষা করেছে তারা সাধারণ মানুষ নয়। অজ্ঞাতবাস শেষ। এখন আর যুদ্ধ ঠেকানোর পথ নেই। রাজা বিরাট পাণ্ডবদের সম্মান জানালেন এবং তাদের আশ্রয় দেওয়ার জন্য নিজেকে ধন্য মনে করলেন। কৃতজ্ঞতায় রাজা বিরাট প্রস্তাব দিলেন, আমার কন্যা উত্তরার সঙ্গে অর্জুনের বিবাহ হোক। অর্জুন বিনয়ের সঙ্গে বললেন, আমি তার গুরু। গুরুর সঙ্গে শিষ্যার বিবাহ ধর্মসম্মত নয়। তিনি প্রস্তাব দিলেন, উত্তরার বিবাহ হোক অভিমন্যুর সঙ্গে। সবাই আনন্দে সম্মতি দিলেন। এই বিবাহে যাদব ও পাণ্ডব বংশ একত্রিত হল। অন্যদিকে কৃষ্ণ দ্বারকা থেকে এসে পাণ্ডবদের সঙ্গে মিলিত হলেন। তিনি জানতেন এখনও শান্তির এক পথ বাকি। পাণ্ডবরা নিজেদের রাজ্য ইন্দ্রপ্রস্থ ফেরত চাইলেন। কৃষ্ণ গেলেন হস্তিনাপুরে দূত হয়ে। ধৃতরাষ্ট্র দ্বিধায় পড়লেন। ভীষ্ম ও বিদুর সমর্থন দিলেন, কিন্তু দুর্যোধন স্পষ্ট বলল, সূঁচের ফাঁক পরিমাণ জমিও আমি দেব না। এই কথাতেই যুদ্ধের সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেল। কুরুক্ষেত্রের ময়দান প্রস্তুত হতে লাগল। ধর্ম ও অধর্ম শেষবারের মতো মুখোমুখি দাঁড়াতে চলেছে।
যুদ্ধের আগুন তখন দুই পক্ষের মাঝখানে জ্বলছে। তবুও শেষবারের মতো শান্তির চেষ্টা করতে চাইলেন শ্রীকৃষ্ণ। পাণ্ডবরা বললেন, আমরা সম্পূর্ণ রাজ্য চাই না, পাঁচ ভাইয়ের জন্য পাঁচটি গ্রাম দিলেই চলবে। কৃষ্ণ এই প্রস্তাব নিয়ে শান্তিদূত হয়ে হস্তিনাপুরে গেলেন। রাজসভায় উপস্থিত ছিলেন ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণ, কৃপা, বিদুর এবং দুর্যোধন। কৃষ্ণ বললেন, অধর্মের পথ ছেড়ে ন্যায়ের পথে ফিরুন। রক্তপাত কেউ চায় না। ভীষ্ম ও বিদুর শান্তির পক্ষে কথা বললেন। ধৃতরাষ্ট্রের মন কাঁপল, কিন্তু দুর্যোধন অহংকারে হেসে উঠল। সে বলল, ৫ গ্রাম তো দূরের কথা, সূঁচের ফাঁক পরিমাণ জমিও আমি দেব না। শুধু তাই নয়, সে কৃষ্ণকে বন্দী করার ষড়যন্ত্র করল। ঠিক তখনই কৃষ্ণ তাঁর বিশ্বরূপ প্রকাশ করলেন। রাজসভা স্তব্ধ। ভীষ্ম ও দ্রোণ প্রণাম করলেন। ধৃতরাষ্ট্র আতঙ্কে কাঁপতে লাগলেন, কিন্তু দুর্যোধনের চোখ তখনও অন্ধ। কৃষ্ণ বললেন, যুদ্ধ এখন অনিবার্য। এইভাবেই শান্তির শেষ দরজাও চিরতরে বন্ধ হয়ে গেল। কুরুক্ষেত্রের যুদ্ধ আর ঠেকানো গেল না।